আসসালামু আলাইকুম guys, welcome back to my new blog is Akash Khan. এখন আমি চলে আসি পীরগঞ্জে, পীরগঞ্জের রাবার ড্রাম দেখতে। আসলে অনেক জোস জায়গাটা, আর আজকের ওয়েদার ভাই অসাধারণ ওয়েদার, না দেখলে বুঝবেন না। এত সুন্দর নীল আকাশ, যেটা দেখে আমি একদম মুগ্ধ। এত সুন্দর নীল আকাশ পরিবেশ ভাই। চলেন ওই মেঘের ভিতর থেকে ঘুরে আসি নাকি? হ্যাঁ, একটা প্লেন নিয়ে যায়, মেঘটার ভিতর থেকে ঘুরে আসি, দেখা যাক যে কিরকম আর কি দেখায়। তো পীরগঞ্জ সেখান থেকে চার কিলো, এটা বোচাগঞ্জ উপজেলা, সরু বিচ। ও মাই গড, রাবার ড্রামে ভাই গোসল করতেছে ভাই। চলেন নামবেন নাকি? হ্যাঁ, গরম তো আমাকেও লাগছে ভাই। ঠিক আছে, একটা অস্থির প্লেসে চলে আসি ভাই, অস্থির। ওই জায়গাগুলোতে গিয়ে বসতে পারলে, নামতে পারলে আরো একটু সুন্দর হইতো। ও মাই গড, সবাই নামে মাছ ধরতেছে। এখানে তো মনে হয় মাছের ছড়াছড়ি লাগছে। আর সুন্দর একটা প্লেস, ঠান্ডা পরিবেশ। চলেন ভিতরে যাওয়া যাক। এই নদীটার নাম হচ্ছে টাঙ্গন নদী, টাঙ্গন, সেগুনি পীরগঞ্জ। কত জায়গা ঘুরলাম, এত সুন্দর জায়গায় যদি আমরা না আসি তাহলে কি হয়? গাড়িটা ঢুকবে ইনশাল্লাহ, ঢুকার চেষ্টা করতে হবে। অনেক কাদো। তাহলে নাইম ভাই আপনি একটু নামেন, নামে ডাঙ্গা দিয়ে যান, আমি একটু রিস্ক নেই। টিউবলেস টায়ার, আল্লাহ উঠিস, চাকা স্লিপ করবে নাকি? বিসমিল্লাহির রহমানির রহিম। সেই কাদা, ধাক্কা দিতে হবে। থামো থামো থামো, ধরো ধরো ধরো, আমার গাড়ি ফাঁসে গেছে। এক দুই তিন, পিক আপ ছাড়ো দাও, পিক আপ ছাড়ো দাও, পিক আপ ছাড়ো দাও। এক দুই তিন, ইনশাল্লাহ। ও মাই গড, গাড়ির অবস্থা একেবারে খারাপ। যাই হোক, পার হয়ে আসছি, আমাদের হাত পায়ের অবস্থা খারাপ হয়ে গেছে, সমস্যা নাই, চলেন ভিতরে যাই। অনেক গাড়ি গেছে তো এই কারণে আসছি, যেহেতু দেখেই যাব, এই কারণে আমরা ঢুকলাম। যেহেতু আমাদের গাড়ি ফাঁসে গেছিল, দেখতেই পাইলেন। ভাগ্যিস নাইম ভাই ছিল, না হলে আরো অবস্থা খারাপ হয়ে যেত। কারণ ঠান্ডা পরিবেশ দেখে ঢুকাইলাম, রিস্ক নিলাম একটা, গাড়ি গিয়ে হয়তো আবার ধুইতে হবে।
অনেক ছোট ভাই বড় ভাই সবাই আসছে। হয়তো গাড়ি ওই পারে নিয়ে যেতে পারবো না, এই পর্যন্তই রাখতে হবে। গাড়ির অবস্থা কাদা গুদা দিয়ে শেষ। এত সুন্দর পরিবেশে আসে যদি কাদা গুদা দিয়ে শেষ হয়ে যায় তাহলে কি কাজ হবে ভাই? আর কি কোনো ক্ষতি হয়েছে নাকি? আর তো তেমন কোনো ক্ষতি হয় নাই। আচ্ছা যাই হোক, আমাকে রিলস বানাই দিয়েন, তোর কোনো রিলস নাই ভাই, ঠিক আছে? তোর কারণে গাড়ি ফাঁসে গেছে ওই জায়গায় আমার, ঠিক আছে? এই পানি কত আছে? আরে ডুব দে। হ্যাঁ একটা পুঁটি মাছ উঠা। দেখতেছেন ওরা সেই মজা করতেছে ভাই, আমরা তো নামারই সাহস পাইতেছি না। আর আজকের যা ওয়েদার, it's very nice, মনে হচ্ছে সামার ডে পালন করতেছি। অনেক পানি বাড়ছে, অনেক। ও পানিতেই আবার বিড়ির টান চলতেছে, সুন্দর। এদিকের পরিবেশটা অনেক সুন্দর। আমি তো মোবাইল ধরতেই ভয় পাইতেছি। হ্যাঁ মাছ পাওয়া যাচ্ছে, মাছ পাওয়া যাচ্ছে, কই দেখা আছে? ধরে নিয়ে ধরে নিয়ে একটা বড় মাছ ধরে নিয়ে। আসলে আজকের পরিবেশটা অনেক সুন্দর। আমরা যে ব্রিজে এখানে আসছি, টাঙ্গন নদী, এটা সেতাবগঞ্জ পীরগঞ্জ রোডে অবস্থিত। পীরগঞ্জ থেকে চার কিলো আগে এই নদীটা আর কি আপনারা পেয়ে যাবেন। আর এই বাগানটা ভাই ঘোরার জন্য একটা অস্থির জায়গা, কিন্তু ওই জায়গার রাস্তাটা ভালো না, কাদা। আপনারা যে সময় আসবেন অবশ্যই কাদা পানি দেখে আসবেন। আমরা কাদা কাদাতে আমার অবস্থা শেষ হয়ে যেতে, দেখেন পা হাত সব শেষ কাদা দিয়ে, তারপরও আসছি। আর এদিকে অনেক পর্যটন কেন্দ্র, কেন্দ্র কইতেছি আরো পর্যটনদের ভিড়। যাই হোক, যে কথাগুলো ভুল হচ্ছে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ঠিক আছে? অত প্রফেশনাল না। তো আমি আসছি সচরাচর এই ভিউটা পাওয়ার জন্য, এই যে ভিউটা, ঠিক আছে, এই ভিউটা দেখার জন্য আর কি আসলাম, যে এখান থেকে আর কি ভিউটা কিরকম দেখায়। তো আমার কাছে এই ভিউটা খুব জোস লাগতেছিল, এই কারণে আমি এই জায়গাটায় দাঁড়ায় গেলাম। আর ওই পাশে দেখাইতে পারলে ভালোই তো, একটু জুম করে দেখাই দিছি। এই যে এটা হচ্ছে শ্মশান ঘাট। এই শ্মশান ঘাটে এখানে জানেনই যে কি কাজ করে, সবারই জানা যে সেখানে লাশ পোড়ানো হয়। ওইদিকে যাওয়ার দরকার নাই, যদি থাকেন তো এই পাশে। শ্মশান ঘাটের ওই জায়গাটা একটা আনকমন জিনিস দেখাইতেছে যে আসলে ওই জায়গাটাতে আলো জ্বলতেছে, আমি দেখাইতে পারতেছি না। এই যে দেখেন সাদা হয়ে আছে, ওই জায়গাটাতেই খালি আলো পড়ছে, আর বাদ বাকি জায়গাগুলো সব জায়গায় অন্ধকার হয়ে আছে। এটা একটা আনকমন একটা সিনারি আমার কাছে মনে হইলো। সামনের দিকে তো অনেক ভিড়। নাইম ভাই ওই যে দেখেন শ্মশান ঘাটের ওই জায়গাটাতে, ওই জায়গাটাতে দেখেন আলো হয়ে আছে, বাদ বাকি জায়গাটা অন্ধকার। কেমন না সিনারিটা? আনকমন ভাই, খালি ওই জায়গাটাতেই আলো। সামনের দিকে যাই আর একটু।
সামনের দিকে যাই, মাছ পাচ্ছে কিনা একটু দেখি। মাছ মাছ তো পাওয়ার কথা, যেহেতু তিন চারজন নামছে। মাছ সেরকম উঠে না, ছোট ছোট মাছ হয়তো, ছোট ছোট মাছ এরই আর কি, বেশি সেরকম বড় মাছ নাই। বাপরে, এখনই পড়ে যেতাম। তো অনেক সুন্দর লাগলো আমার জায়গাটা, এই ব্রিজটা অনেক ভালো লাগলো। আপনারা আসবেন ঘুরতে, ফ্যামিলি নিয়ে, পর্যটক নিয়ে আসবেন। আসলে পীরগঞ্জ যাওয়ার পথে যদি এই জায়গাটাতে আপনারা রেস্ট না করেন তাহলে কিন্তু আপনার জন্য পীরগঞ্জ আসার দরকার নেই। যদি আপনি এই জায়গাটাতে আসে একটু রেস্ট করার জন্য দাঁড়ান, তাহলে ভাই একটা অমায়িক আপনি একটা ফিল পাবেন, বাতাসের ফিল, গাছের ছায়া, ঠিক আছে, শাল বাগান, সেগুন গাছের ফিল, ঠিক আছে। আর এইদিকে তো মনে করেন আছে রাবার ড্রাম আপনাকে লুক দেওয়ার জন্য। আসলে দেখাইতে পারলে আরেকটু ভালো হইতো, দেখার জন্য আরেকটু পিছনের দিকে যাইতেছি। পানি সেরকম প্রথমে বাড়ছিলাম, বাড়ছে, কিন্তু সেরকম ভাবে বাড়ে নাই। তো এই যে দেখেন সম্পূর্ণ ভিউটা এইরকম হবে, ঠিক আছে, একদম পুরাই জোস জোস একটা ভিউ, একদম লাভ ভাই, ঠিক আছে। তো যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, এবং আরো আপনারা কোন জায়গার ভিডিও দেখতে চান আমাকে জানাবেন, যেহেতু আমি একজন ট্রাভেলার, ট্রাভেল করতে পছন্দ করি। অবশ্যই কমেন্ট করে যাবে না জানাবেন, আপনাদেরকে ওই লোকেশনের ভিডিও দেওয়ার জন্য আমি ইনশাল্লাহ চেষ্টা করব। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই প্রত্যাশা করি। সকলে দোয়া করিয়েন। আসসালামু আলাইকুম।